ঔষধি গাছ নয়ন তারা। নয়নতারা ভেষজটি উপমহাদেশের সমতল ভূমির প্রায় সর্বত্র পাওয়া যায়। পাঁচটি পাপড়ি বিশিষ্ট এবং তিন প্রকার রঙের দেখা যায়। একটি গোলাপি, হালকা গোলাপি, অন্যটি সাদা। ফল দেখতে অনেকটাই সর্ষের শুঁটির মতো, বেটে একটু মোটা এবং বেলুনাকার। শুঁটিতে অনেক বীজ থাকে। নয়নতারা গাছে ভাইরাস ঘটিত রোগও হয়ে থাকে। প্রথমে সাবধানতা অবলম্বন না করলে পরপর গাছগুলি আক্রান্ত হয়ে মারা যায়। সমগ্র গাছটি তিক্ত স্বাদের জন্য সাধারণত গরু ছাগলে খায় না। তবে গরু যে একেবারে খায় না তা নয়, কোথাও কোথাও গরু কম বেশি এই গাছটি খায়। গাছটি কিন্তু গরু ছাগলের পক্ষে বিষাক্ত, বেশি খেলেই বিপদ। বর্তমানে নয়নতারাকে নিয়ে দেশে বিদেশে ব্যাপক গবেষণা চলছে। কাঠ তৈরির নিয়ম: নয়নতারার একটি গাছ ও শুকানো মূলের এক গ্রাম কাঁচা হলুদ দুই গ্রাম থেতলে এক কাপ পানিতে সেদ্ধ করে নিলে এক চতুর্থাংশ সেদ্ধ কাঠ হয়। ঔষধি গুণাগুণ। ঔষধার্থে ব্যবহার্য অংশ: পত্র, গাছ ও মূল। কৃমি রোগে নয়নতারার সমগ্র গাছ সেদ্ধ করে সেই কাঠটা যোগগুলির সর্বশেষ লিখিত ব্যবহার বিধি অনুযায়ী পাঁচ থেকে ছয় দিন সেবন করলে কৃমির উপদ্রবটা কমে গিয়ে অন্যান্য উপসর্গগুলো উল্লেখযোগ্যভাবে কমতে থাকবে। তারপর আরও আট থেকে দশ দিন ওইভাবে খেলে এর হাত থেকে রেহাই পাওয়া যেতে পারে। মেধা হ্রাসে কথাটা সরল হলেও সহজবোধ্য নয়। চলতি কথায় যদি বলা যায় ব্রেন টনিক খাওয়া দরকার, কারণ এ প্রায় ভুলে যায়, সামান্য চিন্তাতেই মাথা ধরে, ঝিমিয়ে পড়ে, এমনই ধরনের। কিন্তু মেধার তো একটা কাজ নয়, এর কাজ অন্তত নয়, মাত্র তিনটি: গ্রহণ শক্তি, ধারণ শক্তি এবং সঞ্চালন শক্তি। এ তিনটি শক্তিই তো এককালে সবার থাকতে পারে না। যে ক্ষেত্রে দেখা যায় মেধার গ্রহণ শক্তি ও সঞ্চালন শক্তি ঠিক আছে, কিন্তু ধারণ শক্তি ক্রমশ কমছে, সেক্ষেত্রে খুব দ্রুত ফল পাওয়া যায় এই নয়নতারা ভেষজটি ব্যবহার করলে। মাসখানেক নিয়মিত খাওয়া দরকার। লিউকেমিয়া রোগে এটি একটি অসাধ্যের পর্যায়ভুক্ত রোগ। আয়ুর্বেদের চিন্তাধারায় এটি রক্তবহা স্রোতের ব্যাধি। এই ক্ষেত্রে নয়নতারা ভেষজটির ব্যবহার রোগটিকে প্রতিহত করতে সাহায্য করে। মধুমেহ রোগে রক্ত পরীক্ষায় দেখা যায় রক্তে চিনির সুগার এর ভাগ বেশি থাকে। এই ক্ষেত্রে নয়নতারা ভেষজটির কাত খেলে রক্তে চিনির পরিমাণ দ্রুত কমতে থাকে। আট থেকে দশ দিন ব্যবহারের পর পুনরায় রক্ত পরীক্ষা করিয়ে নিয়ে তারপর অবস্থা বিচার করে এটিকে ব্যবহার করা দরকার। ওই সঙ্গে ঘন ঘন ছোট ইস্তিজ্জা হওয়া এবং অন্যান্য উপসর্গগুলো ধীরে ধীরে কমে যায়। রক্ত প্রদরে প্রতি মাসের মেয়েদের মাজরতা ঋতুস্রাব বিকাশের দিন এবং অবস্থান যখন অনিয়মিত হয় এবং মাজরতার দিন সংখ্যাও বাড়তে থাকে অথবা যাদের মাসে একাধিকবার মাজরতা দেখা দেয়, স্রাবটাও বেশি নির্গত হয়, অথচ বিশেষ কোনো শারীরিক কারণ খুঁজে পাওয়া যায় না, শরীরের অন্যান্য কোনো অসুবিধা থাকে না, আহার নিদ্রা স্বাস্থ্য স্বাভাবিক, এই যে ক্ষেত্র এখানে নয়নতারার ব্যবহার মাসখানিক করার পর আরও এক মাস ঔষধ বন্ধ করে অবস্থাটা লক্ষ্য রাখতে হয়। প্রয়োজন না হলে আর খাওয়ার দরকার নেই। উপকার না পেলে চিকিৎসকের পরামর্শ ব্যতিরেকে ব্যবহার করা উচিত নয়। রক্তচাপ বৃদ্ধিতে নয়নতারার কাত সেবনে রক্তের চাপ হ্রাস পায়। আট থেকে দশ দিন ব্যবহারের পর রক্তচাপ মেপে দেখা উচিত। রক্তচাপের হ্রাসের অবস্থা অনুযায়ী ভেষজ ব্যবহারের সময় ও মাত্রা ঠিক করা দরকার, আর সেজন্য কোনো চিকিৎসকের পরামর্শ গ্রহণ বিধেয়। উচ্চ রক্তচাপে কাত সকাল ও বিকাল দুবেলা আট থেকে দশ দিন খেলে রক্তচাপ কমে। উচ্চ রক্তচাপ রোগে সাত দিন নয়নতারার পাতা খেলে রক্তচাপ কমে। এক্ষেত্রে প্রথম দিন এক কাপ গরম পানিতে একটি, দ্বিতীয় দিন এক কাপ পানিতে দুইটি, তৃতীয় দিন তিনটি, চতুর্থ দিন চারটি, পঞ্চম দিন পাঁচটি, সপ্তম দিন সাতটি পাতা দিয়ে গরম পানি খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। সন্ধিবাত, গাঁটে গাঁটে যন্ত্রণা, তাতে ফোলা বা প্রদাহ কিছুই নাই। এই ক্ষেত্রে কাঁচা বা শুকনো নয়নতারার সমগ্র গাছ কাততিল তেলের সঙ্গে পাক করে ব্যবহার করলে যন্ত্রণার উপশম হয়। বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া তেলটি তৈরি না করাই ভালো। বোলতা প্রভৃতির হুলের জ্বালাই অথবা কীট দংশনে বোলতা, ভীমরুল, মৌমাছি, ভোমরা, পিঁপড়ে, কাঠপিঁপড়ে প্রভৃতির হুলের জ্বালায় ও কামড়ে যন্ত্রণার হাত থেকে আশু উপকার পেতে হলে নয়নতারার পাতা থেঁতো করে সেই রসটা লাগাতে হবে। পাতার পাটা লাগালেও চলবে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।